أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্তর পঁয়ষট্টি ভাই প্রশ্ন করেছেন, আত্তাহিয়াতু পাঠ করার সময় সাত হাত আঙ্গুল একবার উঠবে না বারবার উঠবে, কোনটা সহিহ? সুনান ইবনু মাজাহ পঁয়ষট্টি পৃষ্ঠায় মূল আরবি যেখানে হাদিস এসেছে এসেছে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুধু সুনান ইবনু মাজাহ না, সহিহ মুসলিমে আছে, আবু দাউদ আছে, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, সমস্ত হাদিসের ভাষা যেটা সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন তিনি তাশাহুদে বসতেন সেই সময় তিনি আঙ্গুল ইশারা করতেন। এই আঙ্গুল ইশারা দিয়ে যারা বলছে একবার তুলতে হবে, এখান থেকে তো দলিলই নেই, এখানে আঙ্গুল ইশারা করতেন। তো যারা বিপক্ষে আছে তারা বলছে জি না, এখানে ইশারা করতেন বলতে একবার ইশারা করা। তো ভাই এখানে আরবি শব্দ ব্যবহার করা হয়েছে তাশাহুদ, তাশাহুদ অর্থ দোয়া, তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশাহুদ অর্থাৎ যখন দোয়া করতেন তখন আঙ্গুল দ্বারা ইশারা করতেন। এই তাশাহুদ অর্থ হচ্ছে দোয়া। তো আল্লাহ রাসূল যখন দোয়া করতেন তখন আঙ্গুল দ্বারা ইশারা করতেন। তার মানে বোঝা যাচ্ছে এখানে যে আত্তাহিয়াতু তো দোয়া, দুরুদে মাসু, দুরুদে ইব্রাহিম এটাও দোয়া, দুরুদ তারপরে দোয়াই মাসুরা এটাও দোয়া। তার মানে এই ভাবার্থ থেকে বোঝা যাচ্ছে, জাহির থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া পাঠ করতেন তখন ইশারা করতেন। অতএব আত্তাহিয়াতু দোয়া, দুরুদ ইব্রাহিম দোয়া, দোয়াই মাসুরা দোয়া, তো সার্বিক অবস্থাতে এটা আঙ্গুলটা ইশারা হতে থাকবে। তো এই হাদিস থেকে অস্পষ্টতা তারা মনে করছে, কিন্তু সহিহ সনদে সুনান নাসাই হাদিস নম্বর বারোশো সাতষট্টি সেখানে ওয়াইল বিন হুজর এই হাদিসটা বর্ণনা করেছে। তিনি আরো ব্যাখ্যা করে দিয়েছেন যে তিনি আঙ্গুল দ্বারা ইশারা করতেন এবং হারকাত এবং লড়াতেই থাকতেন। সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাতে এসেছে তিনি ইশারা করতেন। আর সুনান নাসাইতে ওয়াইল বিন হুজর ওরই হাদিস অন্যগুলোতে আছে, এখানে চলে এসেছে যে তিনি হারকাত করতেন, ইশারা করতেন, পরে একটি শব্দ হচ্ছে হারকাত করা, অর্থাৎ এটা নড়ানো, নড়াতেই থাকতেন। তাই এখান থেকে বোঝা যাচ্ছে যে আত্তাহিয়াতুতে বসা থেকে শুরু করে একবারে সর্বশেষ সালাম ফেরানোর আগের মুহূর্ত পর্যন্ত আঙ্গুল দ্বারা ইশারা হবে, এটাই সহিহ। দ্বিতীয়ত বিষয় যে ইল্লাল্লাহ বলে নামিয়ে নেবে, এটা যে হানাফি ফতোয়ায়ে শামিতে আছে, বাহারুর রাইকে আছে, তো ইল্লাল্লাহ বলার সময় নামিয়ে নেবে এমন কোনো হাদিস নেই, কোন সহি সনদে হোক, কোনো যাইফ সনদে, কোনো জাল হাদিসও নেই যে আশহাদু আল্লাহ বলার সময় তুলবে আর ইল্লাল্লাহ বলার সময় নামাবে। তাই তাদের মাসালাটা হচ্ছে কিয়াসি মাসালা, আর আমাদের মাসালা এটা হচ্ছে পরিষ্কারভাবে কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত। কেননা এখানে যখন আত্তাহিয়াতু তাশাহুদ বসতেন আল্লাহ রাসূল তখন দোয়া করতে থাকতেন, এটা একটা সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজির রিওয়ায়াত। আর সুনান নাসাইতে এসেছে যে হারকাত করতেন, তিনি ইশারা করতেন এবং নড়াতেই থাকতেন। তো আলহামদুলিল্লাহ এই আমলটা সহিহ যে আপনি আত্তাহিয়াতু বসা থেকে শুরু করে একদম সর্বশেষ পর্যন্ত ইশারা করতে থাকবেন। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।